আপনি?
ইন্ডিয়াতে তো এটা ফেমাস, বাট বাংলাদেশে তো আমি এটার প্রতি এত রেসপন্স পাবো আপনাদের দোয়াতে, এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। বাট আপনাদের দোয়াতে অনেক রেসপন্স পাইছি। প্রতিদিন এখানে আসে, আমার এখানে দুইশো আড়াইশো লোক আসে, লেখাপড়ার পাশাপাশি এখানে এটা করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম ইন্ডিয়ান গোলগাপ্পা ট্রাই করতে, আর এটা কিন্তু ইন্ডিয়া থেকে এখন আমাদের বাংলাদেশে চলে এসেছে। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এই গোলগাপ্পা কোথায় বিক্রি হচ্ছে এবং কত করে দাম এবং এই গোলগাপ্পা খেতে আমাদের কেমন লাগলো আজকের ভিডিওতে কিন্তু আমি তুলে ধরবো। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকবেন। দেখতেই পাচ্ছেন ভাইয়া কিন্তু যেভাবে গোলগাপ্পা তৈরি করতেছে, দেখতেই পাচ্ছেন প্রথমে ফুচকা, তারপর এখান থেকে আলু নিচ্ছে, আলু ভালোভাবে ওটার ভিতরে অল্প করে দিয়ে তারপরে এখান থেকে টক দিয়ে দিচ্ছে।
ভাইয়া, ইন্ডিয়াতে আপনার বেশি মানুষ এটাকে পছন্দ করে নাকি বাংলাদেশে?
বলেন ভাই।
বাংলাদেশে যেহেতু আনছেন আপনি
ইন্ডিয়াতে তো এটা ফেমাস, বাট বাংলাদেশে তো আমি এটার প্রতি এত রেসপন্স পাবো আপনাদের দোয়াতে, এটা আমি কখনো কল্পনা করতে পারি নাই। বাট আপনাদের দোয়াতে অনেক রেসপন্স পাইছি, অনেক রেসপন্স পাইছি।
অনেক, প্রতিদিন কত মানুষ আসে?
প্রতিদিন এখানে আসে, আমার এখানে দুইশো আড়াইশো লোক আসে।
দুইশো আড়াইশো লোক আসে।
হ্যাঁ,
আপনার এগুলাকে হাতে বানান আপনি নিজে নিজে নিজেই তৈরি করেন?
এটা আমি নিজে নিজে তৈরি করি। এখানে এটাতে আটটা হলো।
দিয়েছে। আটটা খাবা?
ভাইয়া, আপনার পার পিস কত করে নিচ্ছেন?
বলেন ভাই। আমি পার পিস পাঁচ টাকা করে পিস করি।
পার পিস পাঁচ টাকা করে। ইন্ডিয়া থেকে তো দুই তিন টাকা করে। তাহলে
ইন্ডিয়ার কস্ট ইন্ডিয়াতে আর বাংলাদেশের কস্ট আলাদা। আর আমার এখান থেকে কিছু আইটেম আনতে অলরেডি মানে কাস্টমস ট্যাক্স দেওয়া লাগে, এই ট্যাক্সগুলো দিয়ে আমার কস্ট ই করতে গেলে, মেনটেন্যান্স করতে কিছু এক্সট্রা হয়ে যায়, সেই জন্য এখানে পাঁচ টাকা করে পিস বিক্রি করা।
কেমন লাগছে এটা খাইতে?
প্রচন্ড মজা।
প্রচন্ড মজা। তোমার কাছে কেমন লাগছে?
অনেক মজা।
মানে ইন্ডিয়া কি আপনি ছিলেন কত বছর?
আসো এক বছর
ইন্ডিয়ায় কি এটার ব্যবসা করতেন?
না, ওখানে ঘোরাঘুরি, জাস্ট ট্যুর,
তাহলে কি ট্যুর দিয়ে আপনি শিখে চলে আসছেন? ট্যুর দিয়ে শিখে কি বাংলাদেশে আপনি ব্যবসা শুরু করছেন?
লেখাপড়ার পাশাপাশি এখানে এটা করে।
লেখাপড়ার পাশাপাশি আপনি এটা করতেছেন? আচ্ছা, এখানে আপনি কত পিস ফুচকা প্রতিদিন বিক্রি হয়?
প্রতিদিন হাজার পিস।
হাজার পিস ফুচকা আপনি বিক্রি করেন এখানে। আপনার এখানে এটার ভিতরে কি আছে ভাই? টক। এটা কি কি দিয়ে তৈরি করা হয়েছে?
এটাতে জাস্ট কোনো কেমিক্যাল নাই।
জাস্ট তেঁতুল দিয়ে এটা তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এইটা এটার ভিতরে কি আছে ভাই?
এটাতে আলু আছে,
আলু আছে। আলুর সাথে কি অনেক সময় তো অনেক কিছু মিক্স করা হয়ে থাকে, আপনার এটার ভিতরে কি কি মেশানো আছে?
হ্যাঁ, এটাতে ইন্ডিয়ান কিছু মশলা আছে যেটা সিক্রেট, আর বাংলাদেশের কিছু মশলা আছে।
ইন্ডিয়ান কিছু মশলা আছে, এগুলো সিক্রেট। তো আপনার লোকেশনটা একটু দিয়ে দেন।
এটা মুদির সড়ক, ইজি শোরুমের পাশে, জেলা স্কুল বটতলা, সাড়ে ছটা থেকে রাত আটটা নটা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
তো এই এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং পেজে নতুন হলে পেজটি ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।